আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বন্ধুরা, অনেক সময় আপনারা ভিডিওর থাম্বনেইলে দেখতে পান যে যে গাছের খেলে কষ নারী থাকবে চিরবশ। বন্ধুরা, এই ধরনের চটকদার থাম্বনেইল অনেক সময় আপনারা দেখতে পারেন। বন্ধুরা, চির বসে থাকবে কি থাকবে না সেটা আমার জানা নেই। আমি একজন হাকিম হিসেবে আপনাদেরকে একটি গাছের কষের কথা বলবো, যেটি শুক্র তারল্যজনিত সমস্যার সমাধানে কাজ করে, সেই সাথে বীর্যের ঘনত্ব বৃদ্ধি করে, স্বপ্নদোষ রোধে ব্যাপক কাজ করে। বন্ধুরা, আর সেই ভেষজটি হচ্ছে বটের পাতার কষ। বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে ভেঙে দিলে ফোঁটা ফোঁটা কষ পড়তে থাকবে। আপনারা দেখতে পাচ্ছেন আমি এটা ভেঙে দেওয়ার সাথে সাথে কষ বের হচ্ছে। তো বন্ধুরা, এই কষটা সংগ্রহ করবেন কিভাবে? দেখুন কিভাবে কষ পড়ছে। তো বন্ধুরা, ফোঁটা ফোঁটা কষ পড়তে থাকবে। এই কষটা সংগ্রহ করবেন কিভাবে? বন্ধুরা, দেখবেন বিভিন্ন স্টলের উপরেই বিশাল বিশাল বট বৃক্ষ থাকে, রাস্তার ধারেই থাকে। কিন্তু এর দ্বারা আমি আপনি উপকৃত হতে পারছি না, কারণ এর সংরক্ষণ প্রণালী বা কিভাবে সংগ্রহ করতে হবে, কিভাবে সেবন করতে হবে এটা জানি না। বন্ধুরা, বটের পাতা ছিঁড়ে আমরা সাধারণত মিলাদ মাহফিলে যে বাতাসা দিতে দেখি, সেই বাতাসার উপর তিন থেকে চার ফোঁটা কষ নিয়ে আপনি সংরক্ষণ করুন। এইভাবে প্রত্যহ রাত্রি হোক সকালে হোক এক কাপ দুধের ভিতরে এই একটি করে বাতাসা ভিজিয়ে রেখে এটি পান করুন। দেখবেন খুব দ্রুতই আপনার বীর্য ঘন গাঢ় আঠালো হবে, সেই সাথে উত্থানজনিত সমস্যা থাকলেও সমাধান হবে। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচ্য বিষয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।